তো বন্ধুরা দেখো, এইটুকু দুধের শিশু হওয়ার পরে এদের বাবার কোনো খোঁজ নেই। তো বলো, তোমাদের বাবার কবে থেকে খোঁজ নেই? বাবা 5 বছর থেকে বাবার কোনো খোঁজ নেই।
5 বছর।
তা কী করে চলছে তোমাদের?
শাক বিক্রি করছি।
শাক বিক্রি করো?
হ্যাঁ।
কী শাক নিয়ে এসেছো আজকে?
কমলি না, হেলেঞ্চা।
দেখাও দেখি। শোনাটা ভিডিওটা করে দে আমাকে। শোনা ফোনটা ধর। তো দেখো, শোনা ফোনটা ধরো, ধরো ফোনটা আমার দিকে ধরো, আমার দিকে ধরো। বোঝো না আমার কত অসুবিধা না। তো বন্ধুরা দেখো, এইটুকু এইটুকু বাচ্চা। তোমার বয়স কত?
5।
5 বছর।
5।
তো এই যে এইটুকু বাচ্চা ছেড়ে বাবা চলে গেছে, তো এখন এই ছোটো ছোটো ছেলে মেয়ে শাক বিক্রি করে খাচ্ছে। তো ওদের কি এখন শাক বিক্রি করে খাওয়ার বয়স? কি নিষ্ঠুর বাবা, বাবার কোনো খোঁজ নেই। দেখো, নিশ্চয়ই ওর বাবা ভিডিও দেখবে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, যাতে ওর বাবা যেখানেই থাকুক ওদের এই ভিডিওগুলোর জন্য একটু দেখে যে ওরা কতটা কষ্টে আছে, কতটা অসহায় হয়ে আছে। 10 টাকা, 10 টাকা হয়ে যাবে? বেশি লাগবে না? থেকে এই যে এক আটি শাক নিলাম, বসো। তো তোমার নাম কি?
বিক্রম।
বাড়ি কোথায়?
বিভূতিভূষণ হল।
বিভূতিভূষণ হল্ট।
হুম।
তোমার বয়স কত?
আমার 11।
তুমি ওখান থেকে বুনুকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছো?
হ্যাঁ।
সেই মনমনপুর থেকে,
হুম, দোকাচ্ছি।
দোগাছি থেকে এসছো কি যশোর রোড ধরে না ভেতর থেকে?
ভিতর দিয়ে।
ভেতর থেকে।
হুম।
তো দেখো বন্ধুরা, এইটুকু এইটুকু বাচ্চা ফেলে ওদের বাবা চলে গেছে, বাবার কোনো খোঁজ নেই। মা কি করে তোমাদের?
আমি 5টা বাড়ি কাজ করি।
বাসা বাড়ি কাজ করে।
হুম।
আর তুমি এই শাক বিক্রি করো?
হুম।
স্কুলে যাও?
হুম।
যাও। তোমার নাম কি? দেখো বাচ্চাটা কথাও বলতে পারছে না। আসলে একটু জল দে ওদেরকে। তো বন্ধুরা প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো। দেখলেও কিন্তু মায়া লাগে। দেখো সেই মনমনপুর থেকে হেঁটে হেঁটে এই গরমের মধ্যে ওরা চলে এসেছে চাঁদপাড়া, বুঝতে পারছো? দেখো জল দাও, জল দাও খেতে। শোনা, আরে ওরা জল বেশি পেয়েছে বুঝিস, ওরা কত দূর থেকে এসছে হেঁটে হেঁটে। শিগগিরই দে, বসো, দুটো বিস্কুট দেয় পুচকিটাকে।
পকেটে রয়েছে।
পকেটে আছে?
100।
তাই? তাহলে কয় আটি শাক এনেছিলে?
9।
9 আটি শাক সব বিক্রি হয়ে গেল?
আর অনেকে 5 টাকা করে দুটো নিয়ে নিয়েছে।
তাই? আমি তো 10 টাকা করে দিলাম।
দিয়েছো কেন 5 টাকা করে?
ওইগুলি অনেক বড় বড় ছিল।
তাই বেছে বেছে নিয়ে নিয়েছে।
হুম।
দেখো মানুষ কতটা অমানবিক, এইটুকুটুকু বাচ্চা সেই মনমোহনপুর থেকে হেঁটে হেঁটে চাঁদপাড়ায় এসেছে শাক বিক্রি করতে, আর মানুষ এতটাই অমানবিক, বাচ্চা পেয়ে, শিশু মানুষ পেয়ে ওদের থেকে জোর করে 5 টাকা করে শাকগুলো নিয়ে নিয়েছে। এইটুকুটুকু বাচ্চা দেখেও তো মনে হয় যে না 10 টাকা আঁটি দিই। হ্যাঁ, মানুষ তো এমনিতেও মনে হয় যে না তুই নিয়ে বাবা, মানুষ কতটা খারাপ। আসো না, দুটো পাকা আম দাও ওখান থেকে,
নিয়ে যা।
দাও ওকে দাও, নাও আসো,
আমি খাবো না,
আসো না দে।
আমি খাবো না।
তাতে জল নিয়ে যাবি? বোতলে জল দিয়ে দেবো? ও বা একটু বোতলে জল ভরে দাও তো, ওই যে ছোটো একটা বোতল আছে না, ওই বোতলে জল ভরে দাও। দেখ বাপের খোঁজ নেই, এইটুকু মেয়ে হওয়ার পরের থেকে সেই মনমোহনপুর থেকে হেঁটে হেঁটে শাক বিক্রি করতে এসছে। বস, আমাদের বাড়িতে ভাত টাত খেয়ে যাবি, বস।
না।
কেন বস?
মা বলেছে কেউ কিছু দিলে খাবি না।
তা আমাদের মনে হচ্ছে খারাপ? মা তো বলেছে, মা ভালো কথা বলেছে।
আজ
রাস্তাঘাটে কেউ কিছু দিলে খাবে না, সেটা মা তো বুদ্ধিমানের কথা বলেছে, সেটা শুনবে। কেউ ডাকলে যাবে না কেউ, কিন্তু আমাদেরকে দেখে মনে হচ্ছে যে আমরা খারাপ মানুষ? তাহলে খাবি না কেন?
বাড়ি যেতে অনেকক্ষণ লেগে যাবে।
তাই তা বাড়িতে অনেকক্ষণ সকালে কী খেয়ে বেরিয়েছিস? এদিকে এখানে দাঁড়া, সুস্থ হয়ে দাঁড়া, বনে বসে দাঁড়া।
পান্তা ভাত।
সকালে পান্তা ভাত খেয়ে বেরিয়েছিস? তাই। আর বাজারঘাট রোজ হয় মাছ টাছ এই টাকা দিয়ে?
এই যে টাকা দেওয়া হয়।
তো কত টাকায় পাস তুই দিনে এই শাক বিক্রি করে?
50।
ওই টাকা দিয়ে বাজার হয়? তো পড়াশুনো, টিউশন পড়িস?
হুম।
টিউশন পড়িস না, নিজে নিজেই পড়িস? তো দেখো স্কুলে যাচ্ছে, যদিও এখন স্কুলে কোনো খরচা নেই, যাক পড়বি, স্কুলে যায়, সিক্সে পড়ে, কোনো টিউশন নেই। তো প্লিজ যদি কোনো সহৃদয় বন্ধু থেকে থাকো, ওদেরকে দেখে একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও, আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। তোমাদের কাছে রিকোয়েস্ট বন্ধুরা, প্লিজ ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো। দেখো সত্যি কথা খুবই কষ্ট হচ্ছে দেখে, ওই গরমের মধ্যে আমরা বেরোতে পারি না, আর সেই মনমোহনপুর থেকে হেঁটে হেঁটে চলে এসেছে। যাওয়ার সময় কি ভ্যানে যাবি? ভ্যান ভাড়া দেবো?
না।
ভ্যান ভাড়া দিয়ে দিচ্ছিস, চলে যা ভ্যানে।
না।
কেন? আমি ভ্যান ভাড়া দিচ্ছি, দুই ভাই বোন এখান থেকে অটোয় উঠবি, উঠে চলে যাবি। ওই যশোর রোড থেকে
স্টিচ করছে। এখান থেকে না, যেখান থেকে এসেছি সেখান থেকে।
ওখান থেকে অটো চলে তো, অনেকটা ঘুরলেই হবে তো। তোদের মনমোহনপুরে কি একদম স্টেশনের কাছে বাড়ি?
হ্যাঁ।
তো তুই এই যশোর রোড দিয়ে অটোয় উঠবি?
এখান থেকে আমি চিনি না ভালো।
চিনিস না? তা তুই কতদিন ধরে শাকের ব্যবসা করছিস?
এই এক বছর।
1 বছর ধরে। আর বাবা চলে গেছে 5 বছর। বাবার খোঁজ করেছিস? কোনো খোঁজ পাসনি?
সিআইডি, তারপরে।
সব কিছু হয়েছে।
কোনো খোঁজ নেই? বাড়িতে আর কেউ নেই?
দাদু ছিল, দাদু মারা গেছে, তার জন্য টাকলু হয়েছে।
তাই? দাদু কবে মারা গেছে?
আজকে 1 বছর।
ও, বাৎসরিক কাজ গেল?
হুম।
তাই? তাহলে এখন এই মা বাসা বাড়ি কাজ করে, মা কবাড়ি কাজ করে?
2-3 বাড়ি।
তাই? আর তুমি এই শাক বিক্রি করে?
হুম।
আর বোন স্কুলে যায়?
হুম, পিপিতে বাড়ি।
তাই? প্রাইমারি স্কুলে যায়? স্কুলে গেলে তো দুপুরে খাবারটা হয়ে যাচ্ছে, ওখান থেকে স্কুলে যাবা।
সয়াবিন দেয় আর ডাল দেয় আর ডিম দেয়।
তাই? ও শোনা দে, দাঁড়িয়ে আছে তো। হ্যাঁ, ওদের দুটো আম দিতে বললাম না? বসো, আমি রান্না করি, তোমার খেয়ে দিয়ে যাও।
না।
কেন? নিয়ে আসো, দাও, ওদের হাতে দিয়ে দাও। পাকা তো, ভালো দেখে দাও, ভালো দেখে দাও। তাই তো ভালো। আচ্ছা, ব্যাগের থেকে ভালোগুলো নিয়ে আসো।
ফেললো কেন?
পোকা। এই যে তোমার খিদে পায়নি? তুমি তোমার কষ্ট হচ্ছে না? তুমি এত দূর থেকে হেঁটে হেঁটে এসেছো। এটা নাম বলো তো, তোমার নাম বলো তো ভালো করে। এটা ভালো করে দেখো, ঠিক করে কথাও বলতে পারে না। হয় রে, ও বুনুকে হাঁটিয়ে নিয়ে যাস না বাবা, ঠিক আছে?
টাকা নেই।
আর তো টাকা আমি দিচ্ছি, বুনুকে হাঁটিয়ে নিয়ে যাস না। চিন্তা করো।
হুম।
খিদে পেয়েছে?
না।
পাইনি? ভাত খাবে?
না।
কি খাবে? কিছু খাবে না? দেখো, অসহায় হলেও ওদের মানবিকতা কতটা ভালো যে মা শিখিয়ে দিয়েছে রাস্তার কারোর থেকে নিবি না, খাবি না। আমি বললাম যে তোরা আমাদের বাড়ির থেকে সকালে খাওয়া দাওয়া করে যা, ওরা খাবে না। তো নাও, এ নাও,
হুম।
এখন খাবা? ব্যাগের মধ্যে রেখে দাও।
হুম। বুঝছো?
জুতো উল্টো পড়েছো কেন? ঠিক করে পরো জুতো, ঠিক করে পরো।
চলে যাচ্ছি।
না দাঁড়াও, আসো না, আমার 20 টাকা দাও তো বাবা, বাপি আসলে দিচ্ছি। এই যে কপাল, হে ভগবান, দুনিয়ার কি অবস্থা। শুকনো করে তুমি ওখানটা বসো, এখানটা বসো, এখানটা বসো। এ নাও, অটোয় করে চলে যাবা, হ্যাঁ? এই রোদের মধ্যে হেঁটে হেঁটে যাবা না, ঠিক আছে?
যাবা তো অটোয় করে?
হুম।
এ রোদের মধ্যে গেলে, হেঁটে হেঁটে গেলে কিন্তু শরীর খারাপ করবে। শরীর খারাপ করলে কালকে আবার কী করে বিক্রি করবে শাক?
হুম।
আর এদিকে রোজ আসো এই পাড়ায়?
হুম।
আজকে প্রথম এলে? তাই? আর
একজন এখানে আমি চিনি, বললে এই পাড়ায় যা, আমি তারপরে বলছি এই পাড়ায় আস।
তাই এরপরের দিন থেকে যখন শাক নিয়ে বেরোবে, যদি কেউ এরকম করে বড় মানে তোমার থেকে জোর করে শাক নিয়ে নেয়, ঠিক আছে, তুমি সোজা চলে আসবে আমাদের বাড়ি।
কেন?
আমি যাব, দেখি কে এরকম নেয় শাক জোর করে, ঠিক আছে? বলবে না আমি 10 টাকা নিচে দেবো না, আর যদি জোর করে নেয় তো সোজা চলে আসবে।
হুম।
দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও।